বাঙালির বারো মাসে তেরো পার্বণের সাথে সাথে কিন্তু বছরে তিন চারবার ঘোরাটাও মাস্ট থাকে। ঠিক তেমনই পরীক্ষা শেষ হতে না হতেই বন্ধুদের সাথে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো শিয়ালদা স্টেশন থেকে মাত্র সত্তর টাকা দিয়ে জেনারেল টিকিট কেটে উঠে পড়লাম সাতটা পনেরোর Maa tara express এ। শিয়ালদা থেকে Bolpur এই ট্রেনে মোটামুটি ঘন্টা তিনেক মতন লাগে। তো ট্রেনে উঠে খাওয়া দাওয়া আর এরকম ভিউ এনজয় করতে করতে সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেলাম Bolpur Shantiniketan. আর স্টেশনের বাইরেই রাজকুমার দা টোটো নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। সেখান থেকে কিছু দূর গিয়েই দাদার রেকমেন্ডেশনে এক জায়গায় চা খেলাম। বিশ্বাস করো ভীষণ ভালো ছিল চাটা। আর এরপর কিছু অপূর্ব সুন্দর বাড়ি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে, যেটার নাম কান্ট্রি রোডস হলেও বাড়িটার নাম কিন্তু ধ্রুবতারা। বাড়িটা তো এক কথায় ভীষণ সুন্দর, কিন্তু এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছিল এই সিঁড়ি আর তার পাশের বোগেনভেলিয়া। আর এই হচ্ছে আমাদের রুম। তো এরপর বাড়ি থেকে আনা কিছু টিফিন খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম Sonajhurirhat এর উদ্দেশ্যে। তো বাকি সব ডিটেলস আর এই হোমস্টেটার ব্যাপারে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আর পরবর্তী আপডেটসগুলো মিস না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।